পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত হোয়াইট চ্যাপেল স্টেশনে ইংলিশের পাশাপাশি বাংলায় স্টেশনের নাম লেখা নিয়ে তির্যক মন্তব্য করেছেন ব্রিটিশ এমপি রুপার্ট লো। মিডল্যান্ডের গ্রেট ইয়ারমাউথ এলাকায় রিফর্ম ইউকে পার্টি থেকে নির্বাচিত এমপি রুপার্ট লো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে 9 ফেব্রুয়ারি স্টেশনের একটি ছবি পোস্ট করেন। রুপার্ট লিখেন, "এটি হলো লন্ডন। স্টেশনের নাম ইংলিশে থাকা উচিত এবং শুধুমাত্র ইংলিশে।"
ওইটা তো বাংলাদেশি অধ্যুষিত এলাকা, তো ওইটা লন্ডন মেয়র ওইটা রেসপেক্ট করে ওইটা বাংলা দিছে, তো ওইটা তো প্রাউড ফিল করার কথা আমাদের। সো তো ওইটা রেসিজম, যিনি ওইটা টুইট করছে, ওইটা আমরা বলবো ওইটার পক্ষে না, ওইটা রেসপেক্ট করা উচিত ছিল এমপির। তো আমি ওইটা তীব্র নিন্দা জানাই।
এই ছবিটি দেখেছে 2 মিলিয়নেরও বেশি মানুষ, মন্তব্য করেছে কয়েক হাজার। টেক জায়ান্ট প্রতিষ্ঠানের মালিক ইলন মাস্কও ওই ছবিতে মন্তব্য করেন। পূর্ব লন্ডনের এই কাউন্সিলে শতকরা 34 ভাগ বাংলাদেশিদের বসবাস। এছাড়াও এই কাউন্সিলের এক্সিকিউটিভ মেয়র বাংলাদেশি। পাশাপাশি 45 জন কাউন্সিলরের মধ্যে 38 জন বাংলাদেশি কাউন্সিলর। 2022 সালে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে বাংলাদেশিদের অবস্থান বুঝাতে টিএফএল এবং লন্ডন মেয়র এই হোয়াইট চ্যাপেল স্টেশনের ইংলিশে নামের পাশাপাশি বাংলা সাইনে হোয়াইট চ্যাপেল স্টেশনের নাম লেখা হয়। ব্রিটিশ এমপির এই মন্তব্যকে বর্ণবাদী আক্রমণ বলে মনে করেন কমিউনিটি নেতা আবু তাহের চৌধুরী।
বাংলা নাম নিয়ে রিফর্ম পার্টির রবার্ট ল এমপি যে বক্তব্য দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, এটাই মনে করি তার বর্ণবাদী মনোভাবের একটা প্রকাশ পেয়েছে। আপনি দেখবেন সাউথ স্টেশনের নাম হিন্দিতে আছে, সাউথ ইংলিশ আছে, হিন্দিতে আছে, চায়না টাউনও চাইনিজ ভাষায় আছে, ইংলিশও আছে। তো হোয়াইট চ্যাপেল নাম বাংলা হওয়া, এটা তো আমাদের সৌভাগ্যের ব্যাপার, এটা ভালো হয়েছে। আমরা 2022 সালে এটা আপনার লেখা হয়েছিল স্টেশন, আমরা স্বাগত জানিয়েছিলাম। এটা লন্ডন অথরিটি এটাকে পারমিশন দিয়েছিল, টাওয়ার কাউন্সিল এটাকে পারমিশন দিয়েছিল। সুতরাং আমি মনে করি এই 21শে ফেব্রুয়ারি আমাদের যেটাখানে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই ফেব্রুয়ারি মাস আমাদের ভাষার মাস। এই ভাষার মাসে এই যে এমপির যে বক্তব্য যেটা, সেটা অত্যন্ত অগ্রহণযোগ্য, আনঅ্যাকসেপ্টেবল। আমি তার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এছাড়াও ব্রিটিশ এমপির ওই পোস্টে অনেকে সমালোচনা করে মন্তব্য করেছেন। এদিকে এই বিষয়টি নিয়ে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এগিয়ে আসা উচিত এবং ব্রিটিশ এমপির এই মন্তব্য প্রত্যাহারের দাবিও জানিয়েছেন অনেকেই। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।